এক রাতে জয়পুর ও কোতুলপুর থানা এলাকার চার পাঁচ জায়গা থেকে গরু চুরির ঘটনায় গ্রেপ্তার করা হলো আরও তিন দুষ্কৃতী। ঘটনা এখনো পর্যন্ত মোট গ্রেপ্তার নয় জন। গত উনিশে জানুয়ারি রাতে একই সাথে জয়পুর ও কোতুলপুর থানা এলাকা তিন থেকে চারটি জায়গা থেকে বেশ কয়েকটি গরু চুরির ঘটনা ঘটে। একই সাথে একাধিক জায়গায় চুরির ঘটনা ঘটার ফলে বাঁকুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ ও এসডিপিও নেতৃত্বে পাঁচজন অফিসারের একটি সিট গঠন করে জেলা পুলিশ। চুরির ঘটনার মুহূর্তে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে বিভিন্ন সোর্সকে কাজে লাগিয়ে পয়লা ফেব্রুয়ারি জয়পুর থানা এলাকা থেকে একটি চারশো সাত লরি, পাঁচটি গরু, একটি আগ্নেয়াস্ত্র, দুটি ধারালো অস্ত্র সহ মোট পাঁচজন অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের পর আরও বেশ কয়েকজনের সন্ধান পায় পুলিশ। গত রাতে দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা থানা এলাকা থেকে ইমরান লস্কর, শেখ সিরাজ ও শেখ বিকি নামের তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। আজ অভিযুক্তদের বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয় জয়পুর থানা পুলিশের পক্ষ থেকে। এদেরও পিসিপিআর এর আবেদন জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে। এই ঘটনায় আরও কে কে জড়িয়ে রয়েছে তার পূর্ণাঙ্গ তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ করার চেষ্টা চলছে।
কিছু গরু চোরার ইনসিডেন্ট হয়েছিল, পাঁচ জায়গা থেকে দশটা গরু চুরি হয়ে হয়েছিল। সেই দিনে আমরা একটা দুটাই থানায় একটা কেস করেছিলাম, আর তারপরেই আমরা একটা টিম ফোরে করেছিলাম, অ্যাডিশনাল এসপি, এসডিপিও আর দুটো থানার অফিসার মিলে। আর তখন থেকেই আমরা লেগে পড়েছিলাম কে এই গ্যাংটাকে ডিটেক্ট করা যায়। তারপর একত্রিশ তারিখে রাত্রিবেলা আমাদের একটা ইনফরমেশন আসলো তালডাংরা থেকে গরু চোর চুরি হয়েছে কিছু। তখনই আমরা জয়পুর আর কোতুলপুর, আর শোনা গেছিলো কি ওরা বিষ্ণুপুর হয়ে ওই জয়পুর দিকে যাচ্ছে। তখনই আমরা নাকা শুরু করে দিয়েছিলাম। আর জয়পুর থানা একটা গাড়িকে ধরেছিল, যেখান থেকে পাঁচটা গরু ধরা পড়েছিল, রিকভার হয়েছিল, আর পাঁচজন ধরা পড়েছিল। আর সেই সেই দিনের আমরা গ্যাংটাকে ডিটেক্ট করে দিয়েছিলাম। তারপর দেখা গেল কি একটা গ্রুপ আছে, একটা গ্যাং আছে যার অপারেট করে রবীন্দ্রনগর থানা আর মহেশতলা থানা থেকে। আর তখন থেকে আমাদের পরপর অ্যারেস্ট হচ্ছে। তারপর ওর যে গাড়ি সাপ্লাই করতো, ওর নাম আছে গৌরহরি কর, ওকে আমরা তিন তারিখে অ্যারেস্ট করি। আর তারপর আবার আমরা কালকে রাত্রিবেলা তিনজন আর অ্যারেস্ট করি এই কেসে। পুরো এদেরও বাড়ি আমাদের মহে মহেশতলার আছে, ইনালপাড়া এরিয়াতে। যা তিনজনকে অ্যারেস্ট করেছি ওদের নাম আছে ছোটু, মানে ওরফে ইমরান লস্কর, শেখ সিরাজ নাম আছে, আর একজনের নাম আছে শেখ বিকি। তো এই এদের অ্যারেস্ট পরে পুরো গ্যাংটাকে আমরা ডিটেক্ট করে নিয়েছি। এরা বিভিন্ন টাইমে বিভিন্ন জায়গায় গিয়ে গরু চুরি করে আর ওকে মহেশতলা আম আমতা এরিয়াতে বিক্রি করে দেয়।
আর কেউ জড়িয়ে আছে কি মনে হয় এই ঘটনা?
মোট কতজন?
মোট এ এদের অ্যারেস্ট হওয়ার পরে মোট আমাদের নজন অ্যারেস্ট হয়ে গেছে। এদের মধ্যে এক দুজন আর মাস্টার মাইন্ড রয়েছে, ওদের পিছনে আমাদের টিম লেগে রয়েছে, ওরাও শীঘ্রই অ্যারেস্ট হবে।
এরা কি মূলত গরুগুলোকে নিয়ে গিয়ে বিক্রি করতো না অন্য কোনো দেশে পাচার করতো?
হ্যাঁ, এ না না, এরা ওইখানে লোকাল ওইখানে হাটে কসাইখানাতে বিক্রি করে দেয়।
যে তিনজন হয়েছে পরে তাদের বাড়ি কি ওই একই জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, ওই একই জায়গা আছে, ইনালপাড়া বলে একটা জায়গা আছে মহেশতলার মধ্যে পড়ে,
এ কোথা থেকে এদের অ্যারেস্ট করা হয়?
ওইখান থেকে অ্যারেস্ট করেছে তারা। সাউথ চব্বিশ পরগনাতে মহেশতলা থানার মধ্যে একটা জায়গা আছে, ওইখান থেকে অ্যারেস্ট হয়েছে।
এদেরকে রিমান্ড নেওয়া হচ্ছে আজকে।
হ্যাঁ, এদেরকে আজকে আমরা পাঁচ দিনে আমরা রিমান্ড প্রেয়ারে কোর্টে পাঠাচ্ছি, তারপর ফার্দার ইনভেস্টিগেশন চলবে।
সে নজনের মধ্যে কতজন জেল কাস্টডি হয়েছে না সবাই?
নজন মধ্যে এখনও ছজন যা অ্যারেস্ট হয়েছে, এখনও ওরা জেল কাস্টাডিতে রয়েছে।
এদের কাছ থেকে কিছু পাওয়া গেছে?
হুম, এদের এদের থেকে মানে ওই যে গ্যাং ছিল, গ্রুপ মেম্বার আছে এরা, এখন এরা তো অ্যারেস্ট হয়েছে। এই রিমান্ড পিরিয়ডে আমরা দেখব, ভেরিফাই করবো কোথায় গরু বিক্রি করেছে আর কে কে আর এদের সঙ্গে যুক্ত আছে, ওদেরকেও আমরা আইডেন্টিফাই করব।
দুটো গাড়ি ধরা পড়েছে।
হুম, আর দুটা আমরা লরিটাও আমরা সিজ করেছি, যে লরিতে মানে এরা এরা মাল নিয়ে যেত।
চুরি যাওয়া সব গরুগুলি এখন পাওয়া পাবে।
লরিটা কি লোকাল?
না না, ও হ্যাঁ, লোকাল, ওই মহেশতলার একটা তো লরির মালিক ধরা পড়েইছে, ওর নাম আছে গৌরহরি কর। আর যা অন্য লোক আছে ওদেরকেও আমরা লেগে রয়েছি ওদের পিছনে।
মানে এই লরিটা ওই মহেশতলা থেকে
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে আমরা রিকভার করেছি, দুটাই লরি ওইখান থেকে।
ঠিক।